আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো।
আজ আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি।
আজ আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি।
সেটা হচ্ছে আজকের যে কুইজটা, সেটা হচ্ছে বিপরীত শব্দ।
সেটা হচ্ছে বিপরীত শব্দ।
সো তোমরা যারা বিপরীত শব্দের আনসারগুলো পারবা অবশ্যই কমেন্টস বক্সে তুমি উত্তরগুলা লিখে ফেলবা।
তোমরা যারা বিপরীত আনসারগুলো পারবা অবশ্যই কমেন্ট লিখে ফেলবা।
তবে গত যে কুইজটা ছিল মৌলিক সংখ্যা, ওইখানে তোমরা দুজন বিজয়ী হয়েছো।
তবে গত যে ছিল মৌলিক সংখ্যা, ওখানে তোমরা দুজন বিজয়ী।
সো দুজন থেকে আমি একজনকে তোমাদের ছোট্ট একটা গিফট দেব।
দুজন থেকে আমি একজনকে ছোট্ট একটা গিফট, আশা করি তোমরা যথাসময়ে তোমাদের গিফটটা পেয়ে যাবে।
সো আশা করি তোমরা যথাসময়ে তোমাদের গিফটটা পেয়ে যাবা। আজকেও তোমাদের জন্য একটা গিফট রয়েছে, ছোট্ট একটা গিফট।
আজকেও তোমাদের জন্য একটা গিফট রয়েছে, ছোট্ট একটা গিফট।
অবশ্যই যারা এই 12টা বিপরীত শব্দের উত্তর পারবা অবশ্যই
অবশ্যই যারা এই 12টা বিপরীত শব্দের উত্তর পারবা অবশ্যই
এখান থেকে বাছাই করে একজনকে একটা গিফট দেওয়া হবে।
এখান থেকে বাছাই করে একজনকে একটা গিফট দেওয়া।
সো সেক্ষেত্রে অবশ্যই যদি কেউ রং answer দাও তাহলে 0.5 তোমার টোটাল নাম্বার থেকে কর্তন করা হবে।
সেক্ষেত্রে অবশ্যই যদি কেউ রং answer দাও তাহলে 0.5 তোমার টোটাল নাম্বার থেকে কর্তন করা।
সো দেরি না করে আমি এক্ষুনি চলে যাচ্ছি প্রশ্নগুলো।
তো দেরি না করে আমি এক্ষুনি চলে যাচ্ছি।
এক নম্বর প্রশ্নই তোমরা দেখতে পাচ্ছ,
এক নাম্বার প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ,
এই অলিক এর বিপরীতার্থক শব্দ কোনটি?
অলিক এর বিপরীতার্থক শব্দ কোনটি?
দ্রুত করে কমেন্ট বক্সে উত্তরগুলা দিয়ে দাও।
দ্রুত করে কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে দাও।
2 নাম্বার কোশ্চেন,
2 নাম্বার প্রশ্ন,
3 নাম্বার,
3 নাম্বার,
4 নাম্বার কোশ্চেন।
4 নাম্বার।
তোমরা চাইলে 1 এর ক, 2 এর খ এভাবেও লিখতে পারো, আনসারগুলা তোমরা এভাবেও দিতে পারো।
তোমরা চাইলে 1 এর ক, 2 এর খ এভাবে লিখতে পারো, আনসারগুলো তোমরা এভাবেও দিতে পারো।
5 নাম্বার কোশ্চেন,
5 নাম্বার কোশ্চেন,
6 number question,
6 number question,
7 number question.
7 number question.
8 number question,
8 number question,
9 number question,
9 number question,
10 number question,
10 number question,
11 number question,
11 number question,
12 number.
12 number.
So আমি আশা করি তোমরা যারা এই 12টা প্রশ্নের উত্তর পারবা অবশ্যই কমেন্ট বক্সে উত্তরগুলা দেবা।
তো আমি আশা করি তোমরা যারা এই 12টা প্রশ্নের উত্তর পারবা অবশ্যই উত্তরগুলো।
তবে হ্যাঁ, লাস্ট কমেন্টের শেষে অবশ্যই তুমি তোমার ক্লাস রুলটা লিখে ফেলবা, তাহলে আমি দ্রুত কে ফার্স্ট হয়েছে এটা ঘোষণা করতে পারবো।
হ্যাঁ, লাস্ট কমেন্টের শেষে অবশ্যই তুমি তোমার ক্লাস রুলটা লিখবে, তাহলে আমি দ্রুত কে ফার্স্ট ঘোষণা করতে পারবো।
আর নির্দিষ্ট যে ফার্স্ট হবেই তাকে আমি ছোট্ট একটা গিফট দেব।
আর নির্দিষ্ট যে ফার্স্ট হবেই তাকে আমি ছোট্ট একটা দিই।
সো আশা করি তোমরা সবাই উত্তর দিতে চেষ্টা করবা।
তো আশা করি তোমরা সবাই চেষ্টা করবে।
আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক করবা, একটা শেয়ার করবা, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা।
যদি অবশ্যই ভালো লাগে লাইক করবা, শেয়ার করবা, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাই।